জয় মা। আমরা আজকে একটি নতুন মন্দির নিয়ে হাজির হয়েছি। সেটি হলো বাংলাদেশ চট্টগ্রামের গোলপাহাড় কালী মন্দির, যা চট্টগ্রামের একটি বিখ্যাত মন্দির। এটি মা কালীর একটি সৌম্য মূর্তির জন্য পরিচিত। মন্দিরটি প্রায় 300 থেকে 500 বছর পুরনো এবং এটি চট্টেশ্বরী কালী মন্দিরের সাথে সম্পর্কিত। লোককাহিনী অনুসারে দেবী এখানে পণ্ডিত জগৎরাম শর্মার স্বপ্নে আবির্ভূত হয়েছিলেন এবং একটি পাথরের আকারে তার আবির্ভাবের কথা বলেছিলেন। আমরা দেখতে পাচ্ছি মায়ের সে মূর্তি, গোলপাহাড় কালী মন্দির, যা চট্টগ্রাম শহরে অবস্থিত। এটি মা কালীর একটি সৌম্য মূর্তির জন্য প্রতিষ্ঠিত। মন্দিরের ইতিহাস বলতে গেলে এটি 300 থেকে 350 বছরের আগে প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করা হচ্ছে। এখানে অনেক জনশ্রুতি রয়েছে যে দেবী এখানে পণ্ডিত জগৎরাম শর্মার স্বপ্নে আবির্ভূত হয়েছিলেন। পণ্ডিত জগৎরাম শর্মা নামে এক ব্যক্তির স্বপ্নের মাধ্যমে আবির্ভূত হয়েছিলেন। একটি পাথরের আকারে আবির্ভাবের কথাটা বলেছিলেন। সে থেকে আমাদের গোলপাহাড় কালী মন্দিরটা প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে। এরপরে আমরা আরেকটি শক্তিপীঠ দেখতে পাই, চট্টেশ্বরী কালী মন্দির। এটার সাথে এই মন্দিরটি সম্পর্কিত। পরবর্তী ভিডিওতে হয়তোবা আগামী ব্লগে চট্টেশ্বরী মন্দিরটি দেখানোর চেষ্টা করব। এটি দেশ স্বাধীন হওয়ার পর মন্দিরটি পুনর্গঠন করা হয়। ডাক্তার তারাপদ অধিকারী ও সনাতন ধর্মাবলম্বীদের সহায়তায় কোষ্ঠী পাথরের কালীর মাতার প্রতিমা, শ্বেত পাথরের শিব বিগ্রহ পুনর্নির্মাণ করা হয়। আমরা এখানে আস্তে আস্তে শিব মন্দিরের দিকে প্রবেশ করছি, শিব বিগ্রহটা দেখতে পাবো। বর্তমান এই মহাশ্মশান কালী মন্দিরটি বর্তমানেও নিয়মিত পূজা অর্চনা হয়ে থাকে। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়, বিয়ে, অন্নপ্রাশন, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আচার অনুষ্ঠান এখানে সংগঠিত হয়ে থাকে। গোলপাহাড় কালী মন্দিরটি তার সৌম্য কালী মূর্তির জন্য পরিচিত, যা খুব কম দেখে সৌম্য মূর্তি। অর্থাৎ এখানে আমরা শিব মূর্তিটি দেখতে পাচ্ছি গোলপাহাড় কালী মন্দিরের পাশে, যা মায়ের মন্দিরের পাশে। এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে মায়ের। এই মন্দিরটি 300 থেকে 350 বছর আগে ছিল, কিন্তু এটা পরবর্তীতে পুনর্নির্মাণ করা হয়। পুনর্নির্মাণের ফলে আমাদের মন্দিরটি শ্বেতমূর্তি মায়ের একটি মূর্তি স্থাপিত হয়। আগে ছিল একটি পাথর, একটা পাথরের মধ্যে মা কালী প্রস্ফুটিত হয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি একটি এরপরে আমাদের শিব মন্দিরের পরে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। এই মন্দিরে বিভিন্ন মন্দিরটি বন্ধ ছিল বিধায় ভিতরে বিগ্রহ দেখা যাচ্ছে না, কিন্তু মন্দিরের আশেপাশে খুব সুন্দরভাবে এখানে সাজিয়েছে। নৃসিংহদেব দেখা যাচ্ছে, এরপরে রাধাকৃষ্ণ যুগল, বাইরে মা যশোদা, তার আরও অনেক ছবি এখানের মধ্যে দেখা যাচ্ছে, যা আমাদের ভক্ত হৃদয়ে যুগল রাধাকৃষ্ণ ভক্ত হৃদয়ে আলোড়িত করে, ভক্তির ভাবকে আস্তে আস্তে জাগিয়ে তোলে এবং মায়ের প্রতি আস্থা বিশ্বাস গড়ে তোলে। আমরা এখানে দেখে যাচ্ছি গোলপাহাড় মহাশ্মশান সমাধি আকারে এখানে সমাধি এবং আরও অন্যান্য জিনিস।